তীব্র সতর্কতা। মার্কিন সরকার ভেনেজুয়েলার ভেতরে কোকেইন কারখানা ও মাদক পথে সামরিক হানার পরিকল্পনা ভাবছে, তবে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। প্রধান খবর, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার অভ্যন্তরে কোকেন উৎপাদনের স্থাপনা এবং মাদক চোরাচালানের রুটগুলোতে আঘাত করতে সামরিক অপারেশন নেওয়ার সম্ভাবনা বিবেচনা করছেন। তবে সংশ্লিষ্ট কর্তারা বলছেন, এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। কি কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে? ঐতিহ্যগত ডিপ্লোম্যাটিক বিকল্প পুরোপুরি বাতিল করা হয়নি। প্রশাসন কূটনৈতিক পথকে সম্পূর্ণভাবে বন্ধ করেনি, কিন্তু সামরিক প্রস্তুতিও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সাম্প্রতিক দিনগুলিতে ক্যারিবীয় এলাকায় নৌবহর ও সেনা মোতায়েন বেড়েছে এবং সীমান্তবর্তী জলসীমায় হামলার সক্ষমতা জোরদার করা হচ্ছে। সামরিক ও গোয়েন্দা স্তরের ব্যবস্থা। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ একাধিক নৌবাহিনীর অ্যাসেট, যার মধ্যে উন্নত এয়ার ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপও রয়েছে, ক্যারিবীয় অঞ্চলে পাঠানোর নির্দেশ দিয়েছেন এবং CIA কে ভেনেজুয়েলায় গোপন বা কোভার্ট কার্যক্রম চালুর অনুমতিও দেওয়া হয়েছে বলে রিপোর্টগুলোতে বলা হয়েছে। এসব পদক্ষেপ যে কেবল পাচারকারী জাল মোকাবিলার জন্য নেওয়ার কথা আছে, তা নিয়েও প্রশ্ন ও উদ্বেগ দেখা দিয়েছে। কোথায় ঝুঁকি এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া? Venezuela ঐতিহ্যবাহী কোকেনের প্রধান উৎপাদক দেশের শীর্ষ তালিকায় নেই। তথাপি ট্রাম্প প্রশাসন নিকোলাস Maduro কে মাদক চক্রের সঙ্গে যুক্ত করে দেখানোর চেষ্টা দ্রুততর করেছে। এর ফলে কোনো সামরিক পদক্ষেপ হলে আঞ্চলিক উত্তেজনা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক আইন, সার্বভৌমত্ব ও নাগরিক নিরাপত্তা নিয়ে গম্ভীর প্রশ্ন উঠতে পারে। অবস্থা এখন কেমন? কয়েকজন শীর্ষ ক্রিয়া কর্মকর্তা জানান, পরিকল্পনা সরকারি পর্যায়ে চলছে এবং প্রেসিডেন্টের কাছে বিভিন্ন বিকল্প উপস্থাপিত হচ্ছে। তবে সিদ্ধান্ত গ্রহণ এখনও দিনের ব্যাপার না, এমনকি কূটনৈতিক পথও সম্পূর্ণ বন্ধ হয়নি। উচ্চ পর্যায়ের এ প্রস্তুতি বাহ্যিকভাবে বড় ধরনের সামরিক সংঘাতের ইঙ্গিত দিচ্ছিল, কিন্তু বাস্তব পদক্ষেপ ও তার পরিণতি সময়ই বলবে। সংক্ষেপে কি জানা গেল? ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার মাদক উৎপাদন ও পাচার কাঠামোকে লক্ষ্য করে আঘাত করার পরিকল্পনা ভাবছে, কিন্তু সিদ্ধান্ত স্থির হয়নি। নৌবহর ও সামরিক উপস্থিতি ক্যারিবীয় এলাকায় বাড়ানো হয়েছে, কিছু গোপন অপারেশনও অনুমোদিত হয়েছে বলে বলা হচ্ছে। Venezuela কোকেন উৎপাদনে শীর্ষ দেশ নয়, তাই এ সিদ্ধান্ত প্রস্তাব কূটনৈতিক ও বৈশ্বিক প্রতিক্রিয়ার জন্ম দিতে পারে।